একটু সামনের দিকে চলে গেলে এই রাস্তাটা বন্ধ হয়ে গেলে প্রশাসনেরও একটু অসুবিধা হচ্ছে। আমরা কারোর অসুবিধা করতে চাই না, আমরা সবাই মিলে নেমেছি প্রশাসন এবং আমাদের ব্যবস্থাটাকে সংস্কার করার জন্য, কারোর ডিস্টার্ব করার জন্য না। আমরা অনুরোধ করছি এখানে যারা আছেন তারাও একটু সামনের দিকে এগিয়ে যান। আমাদের এখানে এই প্রোগ্রামের যারা উদ্যোক্তা তাদের অনুরোধ করছি সাহায্য করার জন্য, আপনারাও একটু পিছনে চলে যান। আমরা ওইখান থেকেই মিছিলটা শুরু করবো, ফলত সামনে আসলেও কোনো বাড়তি সুবিধা হবে না। আপনি এখন ওরা চালাবেন।
R. G. Kar এর চিকিৎসক পড়ুয়ার মর্মান্তিক মৃত্যুর প্রতিবাদে আজকে আমাদের এখানে এই বিক্ষোভ কর্মসূচি, আজকে আমাদের এখানে এই প্রতিবাদ সভা, তারপরে প্রতিবাদ মিছিল। ইতিমধ্যেই অনেকে এখানে জড়ো হয়েছে। সবার কাছে অনুরোধ, আপনারা একটু দয়া করে মঞ্চের বাদিকটা ছেড়ে দিয়ে সামনের দিকে চলে যাবেন, যাতে কোনো রকম কোনো ক্যাওয়াস সৃষ্টি না হয়, সেদিকে আমাদের সকলের নজর রাখতে হবে। আচ্ছা, আমরা একটু স্লোগান দেব, we want justice, justice, ঠিক আছে? We want justice, reply আসবে justice, justice. We want justice, we want justice, we want justice. আচ্ছা, আমাদের এই
সকলের গলার আওয়াজ, we shall overcome গাইবো আমরা। এই গানটা আমরা গাইবো, মোবাইলে সার্চ লাইট জ্বালিয়ে আমরা সবাই মিলে একসঙ্গে চিৎকার করে গাইবো। আসুন। We shall overcome, we shall overcome.
We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
আবার সবাই।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
দিদিভাই, ছোটবেলার কথা মনে পড়ছে বল?
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়।
আমরা করব জয়
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়।
এই যে ব্যান্ড দে না রে, ব্যান্ড ওই যে ওই যে ওখানে আছে, দে না রে।